আল্লাহ তাআলা খাস রহমত করে আমাদেরকে নির্বাচিত করেছেন, এই জন্য আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ছোট ভাই রঞ্জু আজ থেকে তিরিশ বছর আগে মানে আমাদের এই মানে দলীয় দলীয় ব্যানারে মোটামুটি অনেক হ্যামারিং হয়েছে আমার আমার সঙ্গে যুব দলের সেক্রেটারি নিয়ে। তা আমি আমার আমার একটা ভোট নিয়ে লড়াই, আমার শালা ছিল এগনিস্টে রঞ্জু, তা আমি কইছি আমার ভোট রঞ্জু পাবে, সবাই হাততালি দিই। রঞ্জু আমার ছোট ভাই, আমার কাছে বলেছে বড় ভাই আপনার খুব দাবি, আপনি আমি একটা ভোট দিলে আমি সেক্রেটারি হব। এখন উনি হলো আমাদের বিএনপির হলো সাধারণ সম্পাদক, আমি হলো জয়েন্ট সেক্রেটারি। আমি আমার পটল ভাই নিজে খাস করে বানা দিয়ে গেছে, বলছে আমার তিনটা লোক আমার মনোনীত ভালোবাসার লোক, একটা হলো মুকুল মেম্বার, একটা হলো রফিকুল প্রফেসর, একটা শামীম মেম্বার। এই তিনজন লোকে আমাদের পটল ভাই নিজে, আল্লাহ তার যে জান্নাত নসিব করুক, সে আমার তিনটা পদ দিয়ে গেছে। যাই হোক, আমার ছোট ভাই রঞ্জু চেয়ারম্যান হয়েছে, আমরা খুশি না বেজার?
খুশি।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
এখন আমার ফুলের তোড়া আমার চেয়ারম্যানে বরণ করছেন আমার ছোট ভাই, আমার মামাতো ভাই, ছোট ভাই মখলুসুর রহমান, এবং তার ছোট ভাই, তার বড় ভাই মোস্তফা হোসেন।